আজকের ক্লাসটি হলো SLST geography সিলেবাসের volcano থেকে 5 নম্বর ক্লাস। এর আগে আমি volcano থেকে এই চারটি ক্লাস করেছি। তোমরা যদি এই চারটি ক্লাস কেউ দেখে না থাকো তাহলে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে আগে সেই চারটি ক্লাস দেখে আসো। আজকের এই ক্লাসে মূলত আমরা সক্রিয়তা অনুযায়ী আগ্নেয়গিরিকে কয় ভাগে ভাগ করা যায় সেগুলি দেখে নেওয়ার চেষ্টা করব। তোমরা সকলেই জানো যে সক্রিয়তা অনুযায়ী আগ্নেয়গিরিকে তিনটে ভাগে ভাগ করা যায়। একটি হলো জীবন্ত বা সক্রিয় আগ্নেয়গিরি, 2 নম্বর হলো সুপ্ত আগ্নেয়গিরি আর 3 নম্বর হলো মৃত আগ্নেয়গিরি। এখন আমরা এই তিনটি আগ্নেয়গিরি সম্পর্কে একটু ডিটেলসে দেখে নেওয়ার চেষ্টা করি। এখন তোমরা দেখে নাও জীবন্ত বা সক্রিয় আগ্নেয়গিরি। আশা করি তোমরা নাম থেকে বুঝতে পারছো যে আগ্নেয়গিরিতে এখনও অগ্নুৎপাত হয় বা হচ্ছে তাকে জীবন্ত বা সক্রিয় আগ্নেয়গিরি বলা হয়। আবার এই জীবন্ত বা সক্রিয় আগ্নেয়গিরিকে দুভাগে ভাগ করা যায়, একটি হলো অবিরাম আগ্নেয়গিরি আর একটা হলো সবিরাম আগ্নেয়গিরি। অবিরাম আগ্নেয়গিরি বলতে যেই আগ্নেয়গিরিতে এক নাগাড়ে অগ্নুৎপাত হয়ে থাকে তাকেই বলা হয় অবিরাম আগ্নেয়গিরি। আর যেখানে বেশ কিছুদিন পর পর অগ্নুৎপাত হয়ে থাকে তাকে বলা হয় সবিরাম আগ্নেয়গিরি। এখন এই অবিরাম আগ্নেয়গিরি ও সবিরাম আগ্নেয়গিরির মধ্যে কোন কোন আগ্নেয়গিরিগুলি লক্ষ্য করা যায় সেগুলো আমাদের ভালো করে মনে রাখতে হবে। তোমাদের পরীক্ষায় ডিরেক্ট প্রশ্ন চলে আসতে পারে, যে কোনো চারটে অপশন দেওয়া থাকলো এবং বলা হলো এটি কোন শ্রেণীর আগ্নেয়গিরি। এখন দেখে নাও তোমরা অবিরাম আগ্নেয়গিরি। অবিরাম আগ্নেয়গিরিতে আমরা কি লক্ষ্য করলাম, যে আগ্নেয়গিরিতে এক নাগাড়ে অগ্নুৎপাত হয় তাকে বলা হয় অবিরাম আগ্নেয়গিরি। আর এই অবিরাম আগ্নেয়গিরির মধ্যে তোমরা লক্ষ্য করো যে ভিসুভিয়াস ও স্ট্রম্বলি শ্রেণীর আগ্নেয়গিরি যেটি ইতালিতে অবস্থিত সেটি অবিরাম আগ্নেয়গিরির মধ্যে অন্তর্ভুক্ত। এরপর দেখো মাউন্ট এরাবাস যেটি আন্টার্কটিকায় অবস্থিত। এরপরে দেখো কটোপাক্সি যেটি মেক্সিকোতে অবস্থিত। তোমরা মনে রাখবে এই কটোপাক্সি হলো পৃথিবীর উচ্চতম জীবন্ত অর্থাৎ সক্রিয় আগ্নেয়গিরি। এরপর লক্ষ্য করো মাউন্ট পিলি, এটি পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জের অন্তর্ভুক্ত। এরপর লক্ষ্য করো মাসায়া যেটা নিকারাগুয়াতে অবস্থিত। এই নামগুলো তোমরা খুব ভালোভাবে মনে রাখবে। এখান থেকে প্রশ্ন আসতে পারে যে নিম্নলিখিত কোনটি জীবন্ত বা সক্রিয় আগ্নেয়গিরির উদাহরণ। তারপর এখন দেখে নাও সবিরাম আগ্নেয়গিরি। আমরা আগেই দেখেছি যে সবিরাম আগ্নেয়গিরি হলো যে আগ্নেয়গিরিতে বেশ কিছুদিন পর পর অগ্নুৎপাত হয়ে থাকে। আর এই আগ্নেয়গিরির মধ্যে যে ক্রাকাতোয়া শ্রেণীর আগ্নেয়গিরি যেটি ইন্দোনেশিয়ায় লক্ষ্য করা যায়। এরপরে হলো মৌনালোয়া আগ্নেয়গিরি, যেমন যেটি হাওয়াই দ্বীপপুঞ্জে লক্ষ্য করা যায়। মনে রাখবে এই মোনালোয়া বা মাউনালোয়া আগ্নেয়গিরি হলো পৃথিবীর সবচেয়ে বড় জীবন্ত আগ্নেয়গিরি। এছাড়া ভারতে যেটি লক্ষ্য করা যায় সেটি হলো ব্যারন আগ্নেয়গিরি। তাহলে আশা করছি তোমরা এই জীবন্ত আগ্নেয়গিরি এক্সাম্পলগুলো বুঝতে পারলে এবং এটা তোমরা মনে রাখবে যে কোন শ্রেণীর আগ্নেয়গিরিটি কোথায় লক্ষ্য করা যায়। যেমন এখান থেকে তোমাদের প্রশ্ন আসতেই পারে যে যেমন ক্রাকাতোয়া শ্রেণীর আগ্নেয়গিরি কোথায় লক্ষ্য করা যায়, যেমন উত্তর হবে ইন্দোনেশিয়াতে লক্ষ্য করা যায়। বা মাউনালোয়া বা মৌনালোয়া আগ্নেয়গিরি কোথায় লক্ষ্য করা যায় বা হাওয়াই দ্বীপে লক্ষ্য করা যায়। এই সমস্ত ইনফরমেশনগুলো তোমরা মনে রাখার চেষ্টা করবে, এখান থেকেও ডিরেক্ট কোশ্চেন চলে আসতে পারে।
আর তাছাড়া কোনটি কোন শ্রেণীর আগ্নেয়গিরি, যেমন এগুলো হলো জীবন্ত বা সক্রিয় আগ্নেয়গিরি, এবং কোনটি মৃত আগ্নেয়গিরি এবং কোনটা সুপ্ত আগ্নেয়গিরি, এই এক্সাম্পলগুলো তোমাদের মনে রাখতে হবে। এখন তোমরা দেখে নাও যে সুপ্ত আগ্নেয়গিরি কীরকম হয়। তোমরা মনে রাখবে যে বহু বছর আগে অগ্নুৎপাত হয়েছিল, কিন্তু বর্তমানে বন্ধ আছে, কিন্তু ভবিষ্যতে অগ্নুৎপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ধরনের আগ্নেয়গিরিকে বলা হয় সুপ্ত আগ্নেয়গিরি। অর্থাৎ যে বহু বছর আগে অগ্নুৎপাত হয়েছিল কিন্তু বর্তমানে অগ্নুৎপাত বন্ধ আছে, কিন্তু ভবিষ্যতে অগ্নুৎপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, একেই বলা হয় সুপ্ত আগ্নেয়গিরি। এই সুপ্ত আগ্নেয়গিরির মধ্যে যে সমস্ত আগ্নেয়গিরিগুলো লক্ষ্য করা যায়, যেমন তার মধ্যে দেখো ফুজিয়ামা, যেটি জাপানে অবস্থিত। এরপর দেখো কিলিমাঞ্জারো, যেটি আফ্রিকাতে অবস্থিত, এবং পারিকুটিন, যেটা মেক্সিকোতে অবস্থিত। এরপর হলো নারকোন্ডাম, যেটি ভারতে অবস্থিত। এখান থেকে তোমাদের এরকমভাবে প্রশ্ন আসতে পারে যে ভারতে অবস্থিত একটি সুপ্ত আগ্নেয়গিরির উদাহরণ দাও। যেমন চারটি অপশন দেওয়া থাকলো, তাহলে তোমরা সহজেই অ্যান্সার করতে পারবে যে ভারতে অবস্থিত নারকোন্ডাম হলো একটি সুপ্ত আগ্নেয়গিরির উদাহরণ। এরপর তোমরা লক্ষ্য করো যে মৃত আগ্নেয়গিরি, যেখানে আর কখনো অগ্নুৎপাত হবে না, সেটি হলো মৃত আগ্নেয়গিরি। এই মৃত আগ্নেয়গিরির মধ্যে যেমন দেখো যে মাউন্ট পোপো, যেটি মায়ানমারে অবস্থিত, এটি হলো একটি মৃত আগ্নেয়গিরি। এরপর রয়েছে আকানকাগুয়া, যেটি চিলিতে অবস্থিত। তো মনে রাখবে এই আকানকাগুয়া হলো পৃথিবীর উচ্চতম মৃত আগ্নেয়গিরি। এছাড়া তোমরা মনে রাখবে যে অনেক বিজ্ঞানী ভারতের যে রাজমহল পাহাড়টি রয়েছে, এই ভারতের রাজমহল পাহাড়কে মৃত আগ্নেয়গিরি হিসাবে ধরে থাকেন। তাহলে আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো যে কোনটি মৃত আগ্নেয়গিরি, কোনটা সুপ্ত আগ্নেয়গিরি এবং কোনটা জীবন্ত বা সক্রিয় আগ্নেয়গিরি। তাহলে তোমরা এই উদাহরণগুলো ভালোভাবে মনে রাখবে এবং কোন আগ্নেয়গিরি কোন দেশে অবস্থিত সেটিও তোমরা ভালোভাবে মনে রাখবে, কেননা এখান থেকে অনেক পরীক্ষায় অনেক প্রশ্ন আসতে দেখা গিয়েছে। তো আশা করছি ক্লাসে তোমাদের ভালো লেগেছে। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকবে ও সুস্থ থাকবে।